হজরত শাহজালাল এর মাজার প্রাঙ্গণে খেজুরগাছ নিধনকে ঘিরে সিলেটে তীব্র সমালোচনা। পরিবেশবাদী থেকে ভক্ত সবাই বলছেন, উন্নয়নের নামে ঐতিহ্য হত্যা। দীর্ঘদিন ধরে মাজারের মিনারের পাশে দাঁড়িয়ে থাকা ঐতিহ্যমূলক খেজুর গাছগুলো কেটে ফেলা হয়েছে অস্থায়ী টিনশেড মসজিদ নির্মাণের জন্য। আর তাতেই ক্ষোভে ফুঁসছে সিলেট। ভক্ত পরিবেশবাদীদের মতে এই সিদ্ধান্ত দায়িত্বহীন এবং অযৌক্তিক। তারা বলছেন, এই গাছগুলো স্মৃতি, ইতিহাস। হঠাৎ কেটে ফেলা মনটাই ভেঙে গেল। উন্নয়ন জরুরি, কিন্তু ঐতিহ্য ধ্বংস করে নয়। এই গাছগুলো সিলেটের সাংস্কৃতিক ও আধ্যাত্মিক সম্পদ ছিল।
তিনশো ষাট আউলিয়ারা যে যে জায়গাগুলোতে শুয়ে আছেন সেখানে বিভিন্ন মানে আমরা এই এই ঐতিহ্যের গাছগুলো আমরা দেখতে পাই। সেই ঐতিহ্যকে ধ্বংস করা মানে পুরোপুরি আমরা মনে করি যে প্রকৃতির সর্বোচ্চ ধ্বংসলীলা। আমরা এই ধ্বংসলীলা যে বা যারা করেছে তাদের শাস্তি দাবি করি।
আমাদের যে আবেগের যেটা আছে, এই এখন আসলে আমরা আমাদের ভিতর থেকে শুধু হা হা করে উঠবে।
সৌদি আরবের মা জিনিসটা, কিন্তু এই যে কাটাটা খুব কষ্ট হয়, মানুষে বসতো কত সুন্দর লাগতো। এই যে কাটিয়া এই জিনিসটা নষ্ট করা, এটা কিন্তু খুব দুঃখ।
কেটেছেন ওনারা, তাদের আসলে উচিত হয় নাই। প্রথমত হচ্ছে সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে, দ্বিতীয়ত হচ্ছে আপনার এই যে একটা প্রশান্তি কাজ করতো, গাছের তলায় বসলে আসলে একটা প্রশান্তি কাজ করে।
এ বিষয়ে মাজার মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মুফতি মোহাম্মদ হাসান বলেন, আমরা কমিটির ভেতরে একাধিকবার কথা বলেছি গাছ যেন না কাটা হয়, কিন্তু শেষ পর্যন্ত আমরা এগুলো রক্ষা করতে পারিনি। তবে এগুলো কাটার অনুমতির প্রশ্নে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।
এখানে গাছ রেখে অস্থায়ী মসজিদটা হয় না, এটা নিয়ে আমরা কয়েকবার বসছি। আর এই গাছ তো আমাদেরই লাগানো, তো আমরা এই কয়েকবার বসছি যে গাছ রেখে, দেখা গেল গাছ রেখে করলে হয় না, এখানে পানি লিক করবে। এমনিতে এখানে খুব বড় মসজিদ আমরা করতে পারতেছি না, লিমিটেড জায়গা। তো এই জায়গার ভিতরে আমরা যে করব, গাছ রেখে করলে দেখা যায় সেইখানে বৃষ্টির পানি ঢুকবে, আমরা কনস্ট্রাকশনটা ঠিক মতো হবে না, মানুষের যে কমফোর্টেবলি মানুষ নামাজ পড়বেন সেই সেখানে ব্যাঘাত করবে, সেই ব্যবস্থা আমরা করতে পারতেছি না, বাধ্য হয়েই আমরা এটা কাটতেছি। কি হবে সেটারও একটা আমরা বর্ণনা দেব, একটা ন্যারেশন থাকবে যাতে সবাই জানে, এবং আশা করতেছি সেই ডোনেশনের মাধ্যমে আমরা কাজটা করব। ইতিমধ্যেই লোকজন এসে খোঁজখবর নিচ্ছেন এবং অনেকেই ইচ্ছা প্রকাশ করতেছেন যে হ্যাঁ আমরা শরিক হব, আমরা দেব। আমরা এখনো প্রচার আরম্ভ করি নাই ডোনেশনের মধ্যে জন্য, তার আগেই লোকজন এসে খোঁজ নিচ্ছেন।
গাছ কাটা নিয়ে এখন বড় প্রশ্ন, উন্নয়ন কি সবকিছুর ঊর্ধ্বে, নাকি আমরা ধীরে ধীরে হারাচ্ছি আমাদের ঐতিহ্যের ছায়া? শাহজালাল মাজারে গাছ নিধন নিয়ে জবাবদিহি এবং তদন্তের দাবি উঠছে সর্বস্তরে।
C T C News, Canada.